Jatrabari থানার সংগ্রামী জননেতা আমাদের শ্রদ্ধাভাজন আমির জনাব মোহাম্মদ শাহজাহান খান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বিভিন্ন থানার সম্মানিত শ্রদ্ধাভাজন জামাত ইসলামীর আমির বৃন্দ, শ্রদ্ধাভাজন বিভিন্ন থানার সেক্রেটারি বৃন্দ, আমাদের থানার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ, যাদের নিয়ে আজকের এই আয়োজন, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই। বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শ্রদ্ধাভাজন আব্দুল মান্নান ভাই। আপনারা মেহমানদের বক্তব্য শুনবেন ইনশাআল্লাহ। আমাকে কথা বলার জন্য বলা হয়েছে। আমরা যেহেতু এখানে দীর্ঘদিন ধরে কাজ করি, আপনাদের নিয়ে কাজ করি, সদ্য যে বিপ্লব, ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবে ঢাকা মহানগরীতে যে সকল এলাকায়, যে সকল অঞ্চলে সবচাইতে তাৎপর্যপূর্ণ উল্লেখযোগ্য আন্দোলন সংগঠিত হয়েছে সেটা হচ্ছে যাত্রাবাড়ী এবং মাতুয়াইল। আর এই আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, যারা চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, তারা আমাদের সাথেই ছিলেন, আমরা তাদের সাথেই ছিলাম। হয়তো আমাদের ডানে একজন শাহাদাত বরণ করেছে, আমাদের বামে শাহাদাত বরণ করেছে, আমাদের সামনে গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েছে। এরকম অসংখ্য ভাই আমাদের মাঝ থেকে কেউ বিদায় নিয়ে গেছে, কেউ হাসপাতালে কাতরাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের শহীদদের যে স্বপ্ন ছিল, ছাত্র জনতার যে স্বপ্ন ছিল, যারা শাহাদাত বরণ করেছে, তাদের সেই স্বপ্নকে আমরা ইনশাআল্লাহ এই জমিনে বাস্তবায়ন করব। সে লক্ষ্যে আমরা যাত্রাবাড়ী পূর্ব থানার এই অঞ্চলকে আমাদের সর্বশক্তি দিয়ে আগামী দিনে যাত্রাবাড়ী পূর্ব থানা হবে জামাত ইসলামীর বাংলাদেশের, আগামী দিনে এই অঞ্চল হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, বিশিষ্ট জননেতা, সংগ্রামী জননেতা জনাব শাহজাহান খান আমাদেরকে যে নির্দেশনা দিবেন, সেই নির্দেশনার আলোকে আমরা এই ময়দানকে গড়ে তুলব। এবং ইতিমধ্যে হয়তো আপনারা জেনেছেন, আমরা পঁয়ষট্টি ওয়ার্ডের আমাদের সম্মানিত সম্ভাব্য কাউন্সিলর এখানে উপস্থিত রয়েছেন, সংগ্রামী জননেতা, মুসলিম জননেতা, আপনাদের সকলে পরিচিত জনাব আব্দুল আলিম ভাই, যার ইতিমধ্যে পঞ্চাশের অধিক মামলা নিয়ে প্রায় বারো বছরের অধিক উনি বাড়িতে থাকতে পারে নাই, এলাকায় থাকতে পারে নাই, এলাকায় আসতে পারে নাই। ইনশাআল্লাহ।